কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে দ্রৌপদীর পঞ্চস্বামী হলো কেন। সেখানে আমি বলেছিলাম ত্রেতা যুগে দ্রৌপদী মহাদেবের আশীর্বাদ পেয়েছিল, আর আজকের বলবো সত্যযুগে দ্রৌপদী কিভাবে অভিশাপ পেল তার পঞ্চস্বামী পাওয়ার জন্য। আমার ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেয়া রইল। সত্যযুগে দক্ষের কন্যা ছিল কেতকী। কেতকী ঠিক করেছিল সে বিবাহ করবে না, সংসার ধর্ম করবে না, তপস্যা করে সারা জীবন কাটিয়ে দেবে। সে নির্বিঘ্নে তপস্যা করার জন্য হিমালয়ে মহাদেবের সঙ্গে দেখা করলো। মহাদেবকে বলল, ভোলা মহেশ্বর, আপনার এই মন্দিরে আমি কি নির্বিঘ্নে তপস্যা করতে পারি? মহাদেব তাতে রাজি হয়েছিলেন। মহাদেব বলেছিলেন, কন্যা, তুমি নির্বিঘ্নে আমার এই মন্দিরে তপস্যা করো, কেউ তোমাকে বিরক্ত করবে না। দীর্ঘদিন কেতকী ওই মন্দিরে তপস্যা করছে। একদিন সুরভি নামের গাভীটি ওই মন্দিরের কাছাকাছি এলো এবং সে নিজের মনে ঘাস খাচ্ছিল। কিছুক্ষণ পরে ওই স্থানে পাঁচটি ষাঁড় এসে উপস্থিত হলো এবং পাঁচটি ষাঁড়েরই দৃষ্টি পড়ল সুরভি গাভীর দিকে। তারা পাঁচজনেই চাইল সুরভি গাভীর সঙ্গে মিলিত হতে। এই নিয়ে তারা নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে দিল, আর তাদের সেই চিৎকার চেঁচামেচিতে কেতকীর ধ্যান ভঙ্গ হয়ে গেল। ধ্যান ভঙ্গ হয়ে গিয়ে তার লক্ষ্য পড়ল সুরভি গাভীর দিকে, আর সুরভি গাভীর অবস্থা দেখে কেতকী মনে মনে হেসে ফেলল। সুরভি গাভী ভাবল যে কেতকী তাকে দেখে উপহাস করছে। সে কেতকীর ওপর ক্রুদ্ধ হয়ে গেল। কেতকীকে বলল, আমরা পশু জাতি, আমাদের অনেক স্বামী থাকতে পারে, কিন্তু তুমি আজকের আমাকে তাই উপহাস করলে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি মানুষ হয়েও পাঁচটি স্বামীর অধিকারী হবে, যাতে আমার মতো লোকে তোমাকে দেখে হাসে। এ কথা শুনে কেতকীর খুব মন খারাপ হয়ে গেল। কেতকী বলল, তুমি আমাকে একই অভিশাপ দিলে, তাহলে অভিশাপ যখন দিলে তুমি আমাকে বলো সেই পাঁচজন স্বামী কারা হবে? তখন সুরভি গাভী বলেছিল, এই জন্মে তোমার কোনো স্বামী হবে না, পরপর দুটো জন্ম তুমি স্বামীহীন থাকবে, তারপরের জন্ম তুমি পঞ্চস্বামীর অধিকারী হবে, এবং সেই পঞ্চস্বামী কারা হবে সেই কাহিনী বলছি, তুমি শোনো। আমিও বন্ধুরা সেই ঘটনা বলবো পরের ভিডিওতে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।